Cheers! <laughs> Are you going to take a photo of us?
শুভ সকাল প্রিয় দর্শক, থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক থেকে স্বাগত জানাচ্ছি সবাইকে। ব্যাংককের পাট চুকিয়ে আজ আমাদের গন্তব্য থাইল্যান্ডের এমন এক ট্যুরিস্ট ডেস্টিনেশনে, যেখানে সারা বিশ্ব থেকে পর্যটকরা আসেন প্রকৃতির সান্নিধ্যে নির্মল বিনোদনের জন্য। প্রিয় দর্শক, আজ আপনাদের নিয়ে যাব গালফ অফ থাইল্যান্ডের পূর্ব উপকূলে চনবুরি প্রদেশের দ্বিতীয় বৃহত্তম এবং থাইল্যান্ডের অষ্টম বৃহত্তম শহর পাতায়া সিটিতে। বর্ষার শুরুতে উত্তর থেকে পূর্ব দিকে যে বাতাস বয়, থাই ভাষায় তাকে বলে ফাতথায়া। সেই ফাতথায়া থেকেই ব্যাংককের পূর্ব দিকে থাকা এই শহরের নাম হয়েছে পাতায়া। রাজধানী শহর ব্যাংকক থেকে পাতায়া শহরে আসতে পারেন বাস, ট্রেন, ট্যাক্সি কিংবা মিনি ভ্যানে চড়ে। দেড়শো কিলোমিটার আসতে ঘণ্টা দুয়েকের মতো লাগে। পর্যটকদের প্রিয় পাতায়া শহর পর্যটনের নানা আকর্ষণে ভরা। পাতায়া সিটির প্রাণকেন্দ্র থেকে মাত্র সাত কিলোমিটার দক্ষিণে প্রায় এক লক্ষ বর্গমিটার আয়তনের এই ফ্লোটিং মার্কেট বা ভাসমান বাজার পাতায়ার সবচেয়ে নামকরা দর্শনীয় স্থানগুলোর একটি। পাতায়া ফ্লোটিং মার্কেটে বিদেশিদের ঢুকতে এন্ট্রান্স ফি বাবদ জনপ্রতি দুশো বাত লাগে। ভাসমান বাজারটি আপনার জন্য প্রতিদিন সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা।
পাতায়াতে দু হাজার আট সালে প্রতিষ্ঠিত বেশ আধুনিক এক পর্যটন স্পট পাতায়া ফ্লোটিং মার্কেট। থাইল্যান্ডের বিভিন্ন অংশের আঞ্চলিক সাংস্কৃতিক ঐতিহ্যকে একটি প্রাঙ্গণে সংরক্ষণ করে পর্যটকদের জন্য তুলে ধরার উদ্দেশ্যেই তৈরি হয়েছিল এই ফ্লোটিং মার্কেট। বাংলাদেশের পর্যটকরা থাইল্যান্ডে বেড়াতে এলে সাধারণত ব্যাংককের ফ্লোটিং মার্কেটগুলোতেই বেড়াতে যান। পাতায়ার এই ফ্লোটিং মার্কেটে তাদের পা পড়ে না বললেই চলে। অদেখা জিনিস দেখানোর তৃপ্তিই তো আলাদা। তাই আজ এই ফ্লোটিং মার্কেটের চিত্র তুলে ধরব আপনাদের জন্য। পাতায়ার এই ফ্লোটিং মার্কেট বিশ্বের সবচেয়ে বড় ম্যানমেড ফ্লোটিং মার্কেটগুলোর একটি। আসতে না আসতেই নেচে গেয়ে অভ্যর্থনা। পর্যটক বান্ধব থাইদের উষ্ণ ও আন্তরিক আতিথেয়তার আসলেই জুড়ি নেই। ফ্লোটিং মার্কেটে আসা পর্যটকদের স্বাগত জানানো এবং চিত্তবিনোদনের আনন্দ যোগানো জলে ভাসায় কালচারাল শো হয় এই দুই কারণে। ভাসমান এই কালচারাল শো পুরো ফ্লোটিং মার্কেট জুড়ে ঘুরে ঘুরে চলে। বাণিজ্য করতে বসেও এখানকার ঐতিহ্যপ্রেমী থাইরা তাদের নদীনির্ভর জীবনধারার ঐশ্বর্য পর্যটকদের সাথে ভাগ করে নিতে ভোলেন না। পর্যটকরাও তাই মেতে ওঠেন এমন আয়োজনে। জনপ্রতি চারশো বাথের বিনিময়ে নৌকায় চড়ে এভাবে আপনিও ঘুরে ঘুরে দেখতে পারেন ভাসমান বাজারের উপভোগ্য পরিবেশ আর অথেন্টিক থাই লাইফস্টাইল। জলে ভাসাই বাজারের চারটি জোনে প্রায় তিনশো পঁয়তাল্লিশটি ভাসমান দোকান। এক জোন থেকে আরেক জোনে যাবার পথঘাটও জলে ভাসা।
চমৎকার এই নৌকাটি ফটোশুটের।
Can you uh, play Thai song for me?
Oh, really? You want, you want, you want
Uh-huh. Wi- Without music, you can do here, no problem. We are roaming around with the boat, and uh, you can.
โอเค โอ้พี่ชายหนุ่มที่ไอยอดรัก ขอบใจนัก ที่พี่เข้ามา มาควงนางน้องพร้อมกับเงินตราแม่นบ่จักดอลลาร์ก็พอได้มีกิน การศึกษาน้องนี้ก็ต้องต่อย ทางเลือกก็น้อยมากมีด้วยหนี้สิน จึงตัดสินใจจากบ้านโบยบิน มาทำมาหากิน อยู่ที่เมืองอุดร
Wow, wow. Ooh, so nice, so sweet.
<laughs>
Your vocal is so sweet.
Oh, thank you.
পুরো বাজারটাই যে জলে ভাসা সবচেয়ে ভালো বোঝা যায় উপর থেকে দেখলে। সিগনেচার স্টাইলে বানানো হচ্ছে দক্ষিণ থাইল্যান্ডের জনপ্রিয় পানীয় আইসড মিল্ক টি। থাইল্যান্ডের উত্তর, উত্তর পূর্ব আর কেন্দ্রীয় অঞ্চলের ঐতিহ্যবাহী খাবারও আপনি পাবেন আলাদা আলাদা জোনে ঢুঁ মারলে। স্কুইড ও অক্টোপাস সহ নানা পদের সি ফুড বিক্রি হচ্ছে এখানে। হরেক রকম সি ফুডের দারুণ এক রাজ্য পাতায়া ফ্লোটিং মার্কেট। বিক্রি হচ্ছে ফ্রাই করা ঝিঁঝি পোকা, বাঁশ পোকা, গুবরে পোকা, ঘোড়া পোকা, কাকড়া বিছাও। আমাদের বাঙালিদের কাছে অপ্রচলিত খাবার হলেও পৃথিবীর বিভিন্ন জাতিগোষ্ঠীর কাছে এগুলো খুব কমন খাবার। সি ফুড কিংবা পোকামাকড়ে যাদের রুচি নেই, তারা খুঁজলে পেয়ে যাবেন অথেন্টিক লোকাল কুইজিনের পছন্দসই খাবার। আমাদের দেশে যা বাঁশে ঝুলে বালিশ লড়াই, এখানে তা মুয়ে তালে বা সি বক্সিং। বালিশের বদলে বক্সিং গ্লাভস। বাকি সব কিছু একই রকম, একই মজা।
এখানটায় একশো বাথে ফিশ স্পা, পায়ের পরিচর্যায় ব্যস্ত গারারুফা নামের doctor fish.
Thank you. So it's coconut, coconut pancake, and this one?
Coconut. Yes. Toddy palm cake.
Ah, toddy palm cake. আচ্ছা দর্শক, একটা হচ্ছে নারিকেলের পিঠা, একটা হচ্ছে তালের পিঠা। এটা হচ্ছে toddy palm cake.
Toddy palm cake.
বিখ্যাত বোবাটি বা বাবলটি সহ নানা কিসিমের চা পাওয়া যায় এই ফ্লোটিং মার্কেটে। বিদেশে এলে ফ্যামিলি মেম্বার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের জন্য কিছু না কিছু কিনতেই হয়। চলনসই দামে পছন্দসই জিনিস কেনার জন্য এই ফ্লোটিং মার্কেট একদম ঠিকঠাক। তবে যে জিনিসই কিনুন, কেনাকাটার সময় দরাদরি করতে কিন্তু ভুলবেন না। লাইফস্টাইলে ব্যবহার্য জিনিসপত্র থেকে শুরু করে সুভেনির সব পাবেন এখানে। ফলফলাদি নেই এমন জায়গা বোধহয় থাইল্যান্ডে নেই।
Wow. Nice. Cheers. <laughs> Ooh. ऐसे खाएंगे।
Mm. Thailand fruits are amazing, so juicy and so refreshing.
Nice. Yes.
খাওয়া দাওয়া, কেনাকাটা, বিনোদন, বেড়ানো এই চার মিলিয়ে পাতায়ার এই ফ্লোটিং মার্কেট এমন এক জায়গা যেখানে আপনি সারা দিনটাই কাটাতে পারবেন দারুণ আনন্দে। এবার যাচ্ছি পাতায়া ফ্লোটিং মার্কেট থেকে আরও চোদ্দ কিলোমিটার দক্ষিণে খাওচি চ্যান নামের নামকরা পাহাড়টির পায়ের কাছে।
চুনাপাথরের পাহাড় দেখতে নয়, কাছে ও দূরের স্থানীয় বাসিন্দা আর বহিরাগত বিদেশি পর্যটকরা এখানে আসলে আসেন পাহাড়ে আকীর্ণ গৌতম বুদ্ধকে দেখতে। থাইল্যান্ডের চনবুরি প্রভিন্সে ট্যুর এক্সপেরিয়েন্সের অন্যতম একটি স্পট এই খাউচিচ্যান। পাহাড়ের গায়ে ধ্যানমগ্ন গৌতম বুদ্ধের চিত্রপট, এজন্য এর আরেক নাম বুদ্ধা মাউন্টেন। লেজার রশ্মি দিয়ে পাহাড়ের গায়ে খোদাই করে তৈরি করা হয়েছিল গৌতম বুদ্ধের এই চিত্রটি। তারপর চব্বিশ ক্যারেট মানের সোনা দিয়ে ঢালাই করা হয়েছিল। খাউচিচ্যান কিন্তু বিশ্বের বৃহত্তম খোদাইকৃত বুদ্ধমূর্তি। দর্শনীয় এই ট্যুরিস্ট স্পটে সবচেয়ে বেশি আনাগোনা থাই, রুশ ও চীনা দর্শনার্থীদের। উচ্চতায় তিনশো আটান্ন ফুট, প্রস্থে দুশো ত্রিশ ফুট জ্ঞানী বুদ্ধের অভিনব এই খোদাই মূর্তি যেন নিরুদ্বেগে বিলাচ্ছে নির্মল প্রশান্তি। পাথরে পাহাড়ের গায়ে শিল্প গড়া সহজ কাজ নয়, থাই ভাস্কররা আসলেই গুণী। থাইল্যান্ডের রাজা ভূমিবল অতুল্যতেজের সিংহাসনে আরোহণের সুবর্ণ জয়ন্তী উপলক্ষে এই খাউচিচ্যানের নির্মাণ প্রায় ত্রিশ বছর আগে। শহর থেকে দূরে প্রকৃতির কাছে দারুণ প্রশান্তির এক প্রাঙ্গণ এই খাউচিচ্যান। দুপুর গড়িয়ে যখন বিকেল, তখন আমাদের পা পড়ল পাতায়ার ডাইনোসর কিংডমে।
Hello, Mister Dinosaur. Oh, hello. Hello. Say hi. Hi. Wow.
পা রাখতেই স্বাগত জানালো জলজ্যান্ত দুই ডাইনোসর। মনে হচ্ছে টাইম মেশিনে চেপে পৌঁছে গেছি সাড়ে ছয় কোটি বছর আগের প্রাগৈতিহাসিক যুগে।
Wow. Ooh. And your?
Me too.
Yes. Take a photo. Anybody take a photo of us? Woo.
Yeah, but he's very cute.
Yeah.
Yeah.
Yes, yes.
<laughs> Have you seen dinosaur dance?
Woo! Nice dancer. Yeah. So dancing dinosaur for the first time I am I'm seeing.
For the first time.
Woo!
So this is the biggest dinosaur we have in our kingdom.
I see.
So compared to tail is thirty meters long.
thirty meters long. I see.
Yes, yes, yes. And this, uh, this one's called Argentinosaurus, uh, found in Argentina.
I see. Argentina.
Yes. So we are create we created as, as real as possible as it was discovered.
I see. I see. So it, it's it's built like a real dinosaur, and it's it's yes, real size.
Yeah, real size, and it's moving. See?
Moving. Yes, it's moving. One of the biggest dinosaurs found in the world. So let's go.
Yes, let's go.
Yeah. Okay.
পাতায়ার এই ডাইনোসর পার্কে বিদেশিদের ঢুকতে এন্ট্রান্স ফি কিছুটা বেশি লাগলেও পুষিয়ে যায় নানা প্রজাতির লাইফ সাইজ ডাইনোসর দেখে।
You can see that one. He's, he's eating the leaves.
Uh-huh.
Yeah, it's, it's like he's eating the leaves.
Yo, I see. Yes.
Yeah.
Oh, it's moving.
Yes, it's moving.
বেশ কয়েকটা ডাইনোসর পার্ক আছে পাতায়ায়। যে কোনো একটায় ঢুকলেই দেখা পাবেন ষোলো কোটি বছর ধরে দুনিয়া দাপিয়ে বেড়ানো ডাইনোসরদের। একশোরও বেশি ডাইনোসর আছে এই ডাইনোসর কিংডমে। চীনের উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি টেকনিক্যাল টিমের তত্ত্বাবধানে তৈরি হয়েছে এসব ডাইনোসর। হিউম্যান সেন্সর যুক্ত করা এসব ডাইনোসর বিভিন্ন কমান্ড শুনে সত্যিকারের প্রাণীর মতোই রিয়্যাক্ট করতে পারে। আকারে, গড়নে, শারীরিক বৈশিষ্ট্যে এক এক ডাইনোসর এক এক রকম। এখানে এলে এদের সগর্জন নড়াচড়া দেখে আমার মতো আপনিও অনুভব করবেন প্রি হিস্টোরিক থ্রিল। শুধু ডাইনোসর দেখা নয়, এডুকেশন, এন্টারটেইনমেন্ট ও এক্সাইটমেন্টের রকমারি আয়োজনে ভরা দারুণ এই ভুবনে আপনি পাবেন ডাইনোসর আহনের সুযোগও। পাতায়া এলে don't miss dino park. সন্ধ্যা ঘনিয়ে রাত যত বাড়ে, পাতায়া সিটি তত মনোমোহিনী হয়ে ওঠে। তিন কিলোমিটার দীর্ঘ সৈকতের ধারেই রাতের পাতায়া সবচেয়ে বর্ণাঢ্য, সবচেয়ে প্রাণবন্ত। পর্যটকদের জন্য সারি সারি হোটেল, রেস্তোরাঁ, বার ও ফুড কোর্টের জমজমাট আয়োজন এখানে। থাইদের পছন্দের ক্রোকোডাইল গ্রিল অনেক পর্যটকদেরও শখের খাবার।
প্রচলিত অপ্রচলিত সব খাবারই মেলে এখানে। সাগরের পাড়ে হওয়ায় ফ্রেশ সি ফুডের কোনো অভাব নেই এখানে। যথারীতি আছে হরেক রকম ফলও। থাইল্যান্ডের যে কোনো শহরে পথে ঘাটে সব জায়গায় পেয়ে যাবেন এই তাজা ফল আর তাজা ফলের রস। দিনের বেলা কোলাহল থাকলেও রাতের পাতায়া বিচ শুনশান নিরিবিলি। নির্জন সৈকতে এমন মিউজিশিয়ান পেলে দুদণ্ড দাঁড়িয়ে শুনবেন, আপনার মনোবীণাতেও বাজবে প্রশান্তির সুর। পর্যটন প্রাচুর্যে ভরা পয়মন্ত পাতায়া দুচোখ ভরে দেখতে চাইলে মাত্র একদিনে বা ছোট্ট সফরে ঘুরে দেখা সম্ভবই না। প্রিয় দর্শক, থাইল্যান্ডের পাতায়া থেকে শুধু আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীকাল সকাল থেকে আপনাদের সাথে নিয়ে আমি ঘুরে দেখব পাতায়ার আরও অনেক ঐশ্বর্য। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। শুভরাত্রি।